তার জন্য দায়ী কে থাকবে? সে থাকবে। তাহলে আপনার ছেলের প্রতি কোনো দায়িত্ব নেই, তাহলে আপনার ছেলে কি আপনি ত্যায্যপুত্র করেছেন? আপনি ওই দায়িত্ব যাবেন না, তাহলে আপনি লিখে দিন যে আপনার ছেলেকে।
আর তোমার স্ত্রীর নাম?
স্ত্রীর নাম জ্যোতি দাস।
কতদিন আগে বিবাহ হয়?
এই এক বছর হতে কিছুদিন বাকি আছে, সপ্তাহ দুয়েক।
সপ্তাহ দুয়েক বাকি আছে, এক বছর হতে।
আমার বউকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছিলাম কালকে রাতে। এর আগে একদিন এসেছিলাম, অনেক বুঝিয়ে ক্ষমা টমা চেয়েও নিয়ে যেতে চাইছিলাম, হাতে পায়ে ধরে, এরা দিতে রাজি হচ্ছিল না। বলছিল মা বাবাকে নিয়ে আসো। বাড়িতেও বুঝিয়ে দেখেছি, বাড়িতেও আসতে চাইছে না। দুই ফ্যামিলি উভয় পক্ষে কম বেশি দোষ ছিল, তাও কেউ যখন মাথা নত করছে না, তখন আমি মেয়ের সাথে কথা বলে মেয়ের সাথে এই সিদ্ধান্ত নিলাম যে যখন এরা কেউ মানছে না, তখন নিজেদের ডিসিশন নিজেরাই নেবো আর নিজেদের নিজেদের দায়িত্ব নিয়ে নিজেদের মতো থাকবো আলাদা।
এর উপরে টর্চারিং করতো, কি বলতো?
টর্চারিং বলতে টুকটাক ঝামেলাঝাটি হতো আমাদের মধ্যে, মিটিংয়ের চেষ্টা করতাম, কিন্তু মেয়ে তার ফ্যামিলিকে ইনভলভ করতে বলে ঝামেলাটা বাড়তো। তার জন্য আমি নিজে ক্ষমা প্রার্থী, আর আমি আরেকবার ক্ষমা চাই, আর আমাকে একবার সুযোগ দেওয়া হোক, আমি নিজের মেয়ে, ওর মেয়ে মানে আমার স্ত্রীকে নিজের দায়িত্ব নিয়ে যেতে চাই, আর তাকে হাসি খুশি সারা জীবন ভালো মতো তার পাশে থাকবো।
স্ত্রীর বাড়ি যেটা তোমার স্ত্রীর বাড়ির থেকে সদস্য, বাবা হোক যে হোক এসে,
আমি তাদেরকেও হাতে পায়ে ধরেছি বলার জন্য, তারা আসতে কেউ চাইছে না, রাজি হচ্ছে না। তাই জন্যই
যখন তোমার বাবা মা রাজি হচ্ছে না, তাহলে তার মেয়ের বাড়ির থেকে কি করে রাজি হয়?
তো আমি অমর অনশনে বসেছি, এরকম করে ধর্ণা দিয়ে বসেছি।
তুমি কি উদ্ধার করতে পারবে?
আমি আর বিকাল অবধি দেখবো, তারপর যদি না দেয় তো আমি সুইসাইড করে নেবো, সুইসাইডের পর দেখবো।
কবে কবে বসেছো?
হ্যাঁ, কাল রাত থেকে 8:30 থেকে, 8:30 থেকে।
কবে থেকে বসেছো? কালকে রাত থেকে বসেছো। তোমার বাড়ির সঙ্গে কথা বলেছো?
বাড়ির সাথে কথা বলা বলতে ওই যে আসতে বলেছিলাম, ওরা আসতে রাজি হয়নি। এমনকি বাড়ির আশেপাশে অনেক বয়স্ক গুরুজন সিনিয়র সিটিজেনদের বোঝানোর চেষ্টা করেছিলাম, তারাও দায়িত্ব নিতে রাজি হচ্ছে না, কেউ ইয়ে করছে না, সাপোর্ট করছে না আমাদের। তা আমি নিজের ইয়েতে নিজেই বসেছি।
তোমার স্ত্রীর সঙ্গে কথা বলে দেখলাম আমরা, বাড়ির গার্জেনরা এসে এদের কথা বলুক, আমি চলে যাবো, এটা লিখে দিক। তাহলে বারংবার টর্চার
এবং বাড়ির গার্জিয়ান ওই দাদা কথা বললো, যা বলার বললো। এবার বাড়ির গার্ড সব তো আমার উপরে নেই, আমি তো জোর করে তার চাপ সৃষ্টি করতে পারছি না। যেটুকু করা হাতে পায়ে ধরার ধরেছি আমি, তাতেও তারা আসছে না। এরপর আমি কি করতে পারি বলুন? এরপর যদি তারাতেও যদি না দেয়, লাস্ট উপায় আমার সুইসাইডের রাস্তা দেখতে হবে আমাকে। এটাই আমি বললাম তো, বিকাল অবধি আমি এরকম করে বসে থাকবো ধর্ণা দিয়ে, তারপরে যদি না দেয় আমি ওই রাস্তায় দেখবো।
থেকে বারংবার।
পুনরায় আবার হবে না, আমি সবার সামনে কথা দিচ্ছি, এমনকি মিডিয়ার সামনেও কথা দিচ্ছি, লিখিত দেওয়া হলেও দিতে রাজি আছি আমি।
তাতে অসুবিধা নেই আমার।
এখানকার স্থানীয়দের সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে, ওরা অনেক বোঝানোর চেষ্টা করেছে দাদারা, যে বুঝিয়েছে কালকে রাতে এসে যে এরকম লিখিত দিচ্ছে এদের, তাতেও এরা রাজি হচ্ছে না কোনো মতেই। আমি নিজেও হাতে পায়ে ধরেছি, তাও এরা রাজি হচ্ছে না।
হ্যাঁ।
আমি প্রশাসনের কাছে একটা দাবি করব, আমার আরেকবার সুযোগ দেওয়া হোক। আমি আমার ভুলের জন্য আমি নিজেই ক্ষমা চাইছি সবার কাছে, আমি লজ্জিত। আর দ্বিতীয়বার এই ভুলটা হবে না। আমার স্ত্রী যখন, আমি নিজে হাসি খুশি রাখার পুরো ভালো মন্দ সব দায়িত্ব আমি নেবো।
তোমার নাম?
হ্যাঁ, আমার নাম সুমন ধর, স্বপন ধর, সিঙ্গা, মাঝিরপাড়া।
তোমার নাম কি বলবে? বাবার নাম? বাড়ি কোথায়?
পরপর আজ কদিন ধরে কি মানে করা হচ্ছে যে তোর বাবা নিয়ে তোর মানে এরপরের থেকে আর তো একদমই এ করবো না, একদমই না, মেয়ে মরে যায় যাবে।
হুম,
আমার সাথে সুমনের বিয়ে হয়েছে।
সুমন কি ধর।
সুমন ধর,
কোথায় বিয়ে ছিল?
সিঙ্গাতে।
সিঙ্গা। কতদিন আগে?
তাও এই সামনের মাসে আমাদের 1 বছর পূর্বে,
মাসে 1 বছর হবে, তাই তো? তুমি এখানে কবে এসেছো বাপের বাড়িতে?
শিবরাত্রির সময়, ফাল্গুন মাসে।
শিবরাত্রির সময়।
ফাল্গুন মাসে এসছে,
তুমি তারপর আর যাওনি কেন? কি কারণ?
ওই বাড়িতে প্রচুর অশান্তি হয়েছিল। আমার বাবা মা গেছিলো, অশান্তি হয়েছিল, বাবা মা ছোটো বড়ো কথা বলেছে, অনেক মারধর পর্যন্ত হয়ে গেছে। ওর বাবা গায়ে হাত তুলতে গেছিলো, আমার মা বাবা ঠাম্মা সবাই গেছিলো ওই বাড়িতে। তা যাওয়ার পরে ওরা ভালো মুখেই, মানে আমার একটা অশান্তি হয়েছিল কি নিয়ে আমার অত মনে নেই, কিন্তু যে অশান্তি হয়েছিল মা বাবা সবাই গেছিলো ওখানে। ওর বাবা গায়ে হাত তুলতে গেছে, ওর বাবা প্রথমে বেরোয়নি, তারপর আমারও ভীষণ খারাপ খারাপ ভাষায় কথা বলেছে, অনেক অনেক
ওরম থেকে বের করতে গেছে।
কে?
খারাপ। আমার শ্বশুর অনেক খারাপ ভাষায় কথা বলেছে, অনেক কিছু।
শ্বশুরমশাই।
তখন সুমন আমার সত্যি কথা বলতে
সেগুলো বল, কি কি বলেছে সেগুলো বলতে হবে।
শ্বশুরের নাম কি?
স্বপন ধর।
স্বপন ধর। হ্যাঁ, তারপরে কি হলো?
তো ওখানে ওর দাদুও ছিল, ওর দাদুও পর্যন্ত এরকম খুব বাজে ভাষায় দিয়েছে।
4 মাসে এসে সময়তে এসে বলেছে সব।
কেউ সাপোর্টে তখন ছিল না, আমার স্বামীও কোনো সাপোর্ট করিনি।
হুম
তার আগেও একটা ঝামেলা হয়েছিল, তখনও ওই ওদের ক্লাবের একজন এসে বলেছে মিটমাট করে দিয়ে গেছে। তারপরের দিন ওরকম প্রচুর ঝামেলা।
হুম।
সুমন তাও আমার খিস্তি খামারি গালি, মানে অনেক কিছু হয়েছে। এখনও চাচ্ছে আমি ওর সাথে যাবো, হ্যাঁ ঠিক আছে,
তুমি কি চাইছো কি ওখানে যাবে না? ও তো তোমাকে নিতে এসছে।
নিতে এসেছে, আমি তো যাবো, কিন্তু আমার মা বাবার দিকটাও একটু দেখতে হবে না।
হুম।
আমি তো সব কিছু না এ করে তো,
দেখো, প্রথমত আইনত তুমি যেতে চাও
হ্যাঁ আমি যেতে চাই, কিন্তু আমার মা বাবার এদিকে যে
তাহলে না, এখানে তুমি যখন যেতে চাইছো তাহলে মা বাবা বা দাদা কি আসতো না?
না, এরা তো বললো রবিবারের দিনকে আমাকে ছেড়ে দেবে, এ তো বললো। আমি এদের কথার ভিত্তিতেই যাচ্ছি। এরা যে বললো রবিবারে ছেড়ে দেবে, ঠিক আছে আমি রোববারে যাবো, আমি তো বসে আছি বাড়িতে, কোনো অসুবিধা নেই তো।
হুম।
না না, আপনি বিয়ে দেননি ঠিক আছে, তাহলে আপনার ছেলে না এটা? তাহলে আপনার ছেলে হলে আপনার কি কোনো বাবা হিসেবে দায়িত্ব কর্তব্য নেই?
আমি যেতে চাই, কিন্তু আমি চাই যে ওর বাবা একবারে হলেও আমার মানে বাবা মার সাথে যে খারাপ ব্যবহার করেছে, ওর বাড়ির লোক যা এতদিন ধরে যা বাজে বাজে ব্যবহার করেছে, একবার হলেও ওর বাবা আসুক।
তাহলে শুনুন,
আমার বাবা তো বলে দিয়েছে ওর বাবা আসবে আমাকে ছেড়ে দেবে, কোনো আপত্তি নেই, তো কোনো সমস্যা নেই।
তোমাদের দাবি যেটা, ওর বাবা বা বাড়ি থেকে কোনো গার্জেন আসুক ছেড়ে দেবে, তাই তো?
হ্যাঁ, গার্জিয়ান আসলে আমাকে ছেড়ে দেবে।
তা তুমি যেতে এসো,
হ্যাঁ, আমি যাবো।
বলে দেয় এরপর আর কি করবো, বলে দে,
ঠিক আছে। আপনার নাম বলুন।
আমার নাম জ্যোতি দাস।
বলে দে।
আর ওর বাবা তো ও যতই বলুক না কেন আসতে যাচ্ছে না, মুখে বলে দিচ্ছে, কিন্তু আমাদের
তার মানে কি ওই বাড়িতে কি কেউ রাজি না?
সেটা আমি জানি না, বলছে মুখে বলছে সবাই রাজি, এতদিন সব ঠিকঠাক ছিল, তারপরেও আবার এখন ওর বাবা বলছে তোদের মধ্যে আমি যাব না, ঢুকবো না, কিন্তু ঝামেলার সময় সবাই ঝাঁপিয়ে পড়বে। কোনো ঝামেলা হলে তখন সবাই ঝাঁপিয়ে পড়ে। আমার বাবা মার এদিকে বলতে গেলে স্বাভাবিক কোনো দোষ নেই, আমি কোনো দোষ দেখাবো না, কোনো দোষই নেই। এরা তো <clears throat> মেয়ের বাপের।
তার মানে তোমার বাবা মাও চাইছে দিতে, কিন্তু গার্জেন আসুক দেবে, তাই তো?
হ্যাঁ দিদি, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনার নাম কি?
তাহলে আপনার ছেলে হলে আপনার কি কোনো বাবা হিসেবে দায়িত্ব কর্তব্য নেই? আপনি কি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন?